সকলকে অনেক শুভেচ্ছা। যারা নটরডেম কলেজ বা NDC-তে অ্যাপ্লিকেশন করেছে তাদের যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে সেটা সংশোধন করা সম্ভব এবং সংশোধন করার জন্য আমরা যে কোনো একটা ওয়েবসাইটের ব্রাউজে গিয়ে ndc.edu.bd এটা লিখে সার্চ করলে আমরা নটরডেম কলেজের যে ওয়েবসাইট সেটা চলে আসবে এবং এটার পরে নটরডেম কলেজের ওয়েবসাইটে আমরা প্রবেশ করতে পারবো। এখন এই যে এখানে অ্যাডমিশনের এটাতে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা এই ওয়েবসাইটের মধ্যে চলে যাব এবং এখানে এই যে সংশোধনের জন্য যে এখানে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্ক থেকে সংশোধনের জন্য যাওয়া যাবে। এখন সেটাতে আমরা যদি এটাতে ক্লিক করি সংশোধনের এটাতে, তাহলে এখানে আমাদের এই যে আমরা মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেটা এবং সেটার যে পাসওয়ার্ড, এই দুটো দিলে পরে আমরা সেখান থেকে আমাদের সংশোধনের জন্য এটাতে প্রবেশ করতে পারবো। তো এখানে আমরা সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন এই বাটনে ক্লিক করলাম। এখন যে লগ ইন করে এখানে অ্যাপ্লিকেশন এডিট যে এটা লেখা, এটাতে আমরা ক্লিক করলে কিন্তু এখান থেকে আমাদের এই যে অ্যাপ্লিকেশন যেটা করেছি এর বিভিন্ন তথ্যগুলো আমরা এখানে সংশোধন করতে পারবো। সংশোধন করার পরে এই বিভিন্ন তথ্যগুলো আমরা যেসব তথ্য আমাদের প্রয়োজন হয়, যেমন অনেকের যে কয়টাতে এ প্লাস আছে সেটার সংখ্যা অথবা মোবাইল নাম্বার অথবা যে অন্য কোনো যদি এর মধ্যে কোনো ডাটা বা তথ্য সংশোধন করার প্রয়োজন হয় সেগুলো
সংশোধন করতে পারি। এখানে এই তথ্যগুলো কিন্তু আমাদের ভর্তি পরীক্ষার পরেও আমাদের বোধহয় 13 তারিখ পর্যন্ত এগুলো সংশোধন করা যাবে। কাজেই যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে আমরা লগ ইন করে জাস্ট সেই তথ্যগুলো সঠিক মতো এগুলো কিন্তু করতে পারবো। আর পরীক্ষার পরে আমাদের যে অনেকে বোর্ড চ্যালেঞ্জ করা আছে সেগুলো চেঞ্জ হলে পরে এখানেও কিন্তু তার বিপরীতে এগুলো সংশোধন করা যাবে। সংশোধন করার পর এখানে যে ভেরিফাই অপশন আছে ক্যাপচা দিয়ে, এই ক্যাপচা দেওয়ার পরে এখানে সাবমিট অপশন দিলে পরে তারপরে সেটা ভেরিফাই যাবে। এই ভেরিফাই করার পরে তখন কিন্তু এটা আবার আপডেট করলেই এটা সংশোধন হয়ে যাবে। তো সকলকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।